আমি ছেড়ে দে সজল, উত্তেজিত হচ্ছে। এই নির্বাচনটায় উত্তেজনা সংবরণ করতে হবে। আপনারা সবাই জানেন যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে প্রার্থী করেছে। আমি তো নিজে প্রার্থী হতে যাইনি, কিংবা আমি নিজে প্রার্থী হওয়ার জন্য কখনো বলিও নি। আমি কখনোই, রফিজাররা জানে, রফিজাররা যখন আমায় 2021 সালের নির্বাচনের পরে বলেছিল, দাদা ব্যারাকপুর লোকসভা 7টার মধ্যে 6টা সিট আমরা জিতলাম, এবার নিশ্চয়ই আপনি মন্ত্রী হবেন। মন্ত্রিসভার তালিকা বেরোলো, আমি নেই। সবাই এসে আমায় বললো, তুমি নেই, তুমি নেই, তোমার এবার পাওয়া উচিত ছিল। তাহলে দল মনে করেছে এখন আমাকে দেবে না, দেয়। আমি তো দল করে বিধায়ক হয়েছি। তাহলে দল যখন মনে করবে আমায় কিছু দেবে, তখন দল দেবে। বিধায়কও তো আমাকে দল দিয়েছে, আমাকে তো অন্য কেউ বিধায়ক করেনি, আমার বাবা মায়ের সাথে আমাকে বিধায়ক করেনি। মমতা ব্যানার্জি আমার প্রার্থী করেছে বলে মানুষ আমাকে ভোট দেওয়ার সুযোগ পেয়েছে, আমি বিধায়ক হয়েছি। আমি তিনবারের বিধায়ক। দল মনে করেছে আমি এবার আমাকে মন্ত্রী করবে না, করেনি। এক বছর বাদে আগস্ট মাসে দল আবার আমাকে মন্ত্রী করল। তখন সব সাংবাদিক আমায় জিজ্ঞেস করেছিল, আজকে আপনার কিরকম লাগবে? কিচ্ছু লাগবে না। আমার যেরকম 21-এও মন্ত্রী না হয়ে দুঃখ হয়নি, 22-এও মন্ত্রী হয়ে আমার খুব একটা আনন্দ হচ্ছে না। কারণ আমি মনে করি, আমি যেরকম 2021-এও তৃণমূলের কর্মী ছিলাম, 2022-এও তৃণমূলের কর্মী আছি। আমি নিজেকে তৃণমূলের কর্মী হিসেবে ভাবতে সবচেয়ে বেশি পছন্দ করি। আমি একবারের জন্য দিদিকে বলতে যাইনি আমাকে তুমি লোকসভার প্রার্থী করো। এবং এই ব্যারাকপুর জুড়ে যত মানুষ যত আলোচনা করেছেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কারুর আলোচনাতেই আমার নাম ছিল না যে পার্থ ভৌমিক ক্যান্ডিডেট হতে পারে। কারণ আমি তো চাইনি, আমি তো কাউকে বলিনি, আমি তো কোথাও যাইনি। কিন্তু কোনো এক বিশেষ প্রয়োজনে দল মনে করেছে যে এইবার ব্যারাকপুর লোকসভাটায় পার্থকে দেওয়া উচিত। দল আমায় প্রার্থী করেছে, আমি আপনাদের সামনে এসেছি। আজকে কিন্তু আমি বুঝতে পারছি দল কেন আমায় প্রার্থী করল। আমি কিন্তু প্রথম দিন বুঝিনি যে দল কেন আমায় প্রার্থী করল। আজকে এখন যখন আমি দেখছি যে আমার সতীর্থ বন্ধু, যিনি এখানকার দাবিদার ছিলেন এমপি ক্যান্ডিডেটে, তিনি বিজেপিতে চলে যাচ্ছেন, আমি এখন অনুভব করতে পারছি দল আমায় কেন প্রার্থী করেছে। কারণ তার মানে নিশ্চিতভাবে দলের কাছে খবর ছিল যে কোথাও না কোথাও এর সাথে ভারতীয় জনতা পার্টির যোগাযোগ আছে। যদি যোগাযোগ না থাকে, আপনি বলুন তো, যদি যোগাযোগ সত্যিই না থাকতো, আমি হঠাৎ করে টিকিট পেলাম না, পরের দিনই বিজেপিতে চলে গেলাম, তারপরেই টিকিট পেয়ে গেলাম, এটা সম্ভব? আপনারা দেবেন? আপনার বুথে হঠাৎ একটা লোক এসে বললো আমায় টিকিট দাও, আপনি দিলেন না, পরের দিন সে সিপিএম এর দাঁড়িয়ে গেল, আপনি তো বুঝবেন তার মানে অরিজিনাল তৃণমূল না, সবার সাথে লাইন রেখে চলে। সে নিজেই তো নিজেকে প্রমাণ করে দিয়েছে। আমি যদি দেখতাম, বুঝতাম সত্যি তার দুঃখ হয়েছে, তিনি অপমানিত বোধ করছেন, সতীর্থ হিসাবে নিশ্চিতভাবে সমবেদনা থাকতো। আমি বারংবার বলেছিলাম, আমি ওকে ফোন করেছিলাম, চারবার কথা বলেছি, বলেছি আমি তোমার বাড়িতে যাব, তোমার সাথে কথা বলবো, তুমি সবচেয়ে ভালো করে জানো অর্জুন, আমি লোকসভার প্রার্থী পদে দাবিদার ছিলাম না, দল আমায় করেছে। এখানে তো আমার অপরাধ নেই, আমাকে যদি কেউ দল প্রার্থী করে এখানে আমার অপরাধ কোথায়? বললো ঠিক আছে, তুমি আমার বাড়িতে এসো, চা খাবে। আমি চা খাওয়ার জন্য মনস্থির করছি যাব, এমন সময় শুনছি যে দিদির ছবি সরিয়ে দিচ্ছে, নরেন্দ্র মোদীর ছবি লাগাচ্ছে। আপনি বলুন, তারপরে তার বাড়িতে আর আমি যেতে পারি, যে বাড়ি থেকে দিদির ছবি সরিয়ে দেওয়া হয়? হৃদয়ে মমতা ব্যানার্জির ছবি এঁকে রেখেছি, কেউ যদি দেওয়াল থেকে দিদির ছবি সরিয়ে দেয়, আর যাই হোক পার্থবাবু মরে গেলেও তার বাড়িতে যাবে না। এটা আমি মমতা ব্যানার্জি অনুগত সৈনিক হিসাবে বলতে। প্রথম অবস্থায় বলল যে আমাকে বঞ্চিত করা হলো, অপমানিত করা হলো, আমাকে ডিপ্রাইভ করা হলো, আমাকে নিয়ে আসা হয়েছিল এই বলে আমি টিকিট পাবো। আমার বক্তব্য হচ্ছে, আপনার যদি কোনো কথা থাকে, আপনার সাথে তো আমার দিদির সামনে খোলাখুলি কথা হয়েছে। আমি তো আপনাকে বলেছিলাম যে যদি কেউ আপনার সম্পর্কে বিরূপ মনোভাব থাকে, রফিকারও পুরোটা জানে, আমি দায়িত্ব নিচ্ছি, আমি মিটিয়ে দেবো। আপনি ধৈর্য রাখতে পারলেন না, বিজেপির সাথে যোগাযোগ শুরু করে দিলেন। এবং এই যে বিজেপির সাথে যোগাযোগ শুরু করে দিলেন, এটা আমার নেত্রীর কানে পৌঁছে গেল। তাহলে নেত্রী কি জেনে শুনে এমন একজনকে প্রার্থী করবেন যিনি এমপি হয়ে গিয়ে আবার বিজেপিতে চলে যাবে? এটা আপনারা হলে কেউ করতেন? আপনারা নিজেরা বলুন, করতেন আপনারা? আমি আপনাদের জিজ্ঞেস করছি, করতেন হ্যাঁ কি না? নেত্রীও করেন। স্বাভাবিকভাবে এই যে দেখুন, অনেকে ভেবেছিল যে অনেকে বোধহয় দলে দলে চলে যাবে ওর সাথে। আজকে আপনি আমডাঙ্গা থেকে আরম্ভ করে, বীজপুর থেকে আরম্ভ করে, ব্যারাকপুর থেকে আরম্ভ করে একজন লোককেও সঙ্গে নিয়ে যেতে পারবেন না।
একজন লোককে। ইভিন ও যখন বিজেপিতে যাবে ঘোষণা করলো, সৌরভ মানে ভীমের ছেলে, ওর ভ্রাতুষ্পুত্র, সোজা আমার কাছে এসে বলল, কাকু, আমি 2019-এ আমাকে জোর করে বিজেপিতে নিয়ে যাওয়া হয়েছিল, আমি বিজেপিতে যেতে চাইনি, আমার জোর করে, তখন আমার কোনো উপায় ছিল না, আমার বাবা তার কিছুদিন আগে মারা গেছে, আমরা পুরোটা ওনার উপরে নির্ভরশীল ছিলাম। আমার মা আমার hello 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 আমার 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 যাওয়ার ইচ্ছে ছিল না, আমাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এখন 5 বছর কেটে গেছে, আমি নিজে এখন স্বয়ং সম্পূর্ণ। আজকে আমি আমার সিদ্ধান্ত জানাতে এসেছি, আমি মমতা ব্যানার্জির সাথে থাকবো, আমি ভারতীয় জনতা পার্টিতে যাব না, আমি তৃণমূল কংগ্রেসে কাজ করতে চাই। এবং স্বাভাবিকভাবেই দলের সব নেতার সাথে কথা বলে আমি ওকে আমার চিফ ইলেকশন এজেন্ট করেছি এবং ও দায়িত্ব নিয়ে বলেছে, ভাটপাড়ার রেজাল্ট কাকু তুমি আমার থেকে বুঝে নেবে। 2019 আর 2024-এর মধ্যে যে আকাশ পাতাল পার্থক্য আছে, ভাটপাড়ার মানুষ এটা প্রমাণ করে দেবে নির্বাচনের রেজাল্ট বেরোনোর পর। কারণ ভাটপাড়ার মানুষ আর যাই পছন্দ করুক, কি একটা যেন কথা বলে, পল্টুরামকে পছন্দ করে, পল্টুরাম মানে যে পাল্টি খায় আর কি, ওর ভাষায়, তাকে পছন্দ করে। আমার এগুলো বলার না, আমি খালি দুটো কথা বলছি। এই আলোচনা না আমরা বেশি করব না। কেন করব না? কারণ তাহলে মূল জায়গাগুলো থেকে আমরা সরে যাব। মূল লড়াইটা কোথায় আগে বুঝতে হবে। ওরা চেষ্টা করবে অর্জুন পার্থ ঝগড়াটাকে বেশি টিভিতে আনা। আপনি যদি এইটা আমি যদি বেশি আমাকে যেই যখনই জিজ্ঞেস করছে, আমি বলছি আমার খুব বন্ধু, বন্ধু ভালো থাকুক, এর বাইরে আমি একটা কথাও বলছি না। আমি কেন বলছি না? কারণ আমি বুঝতে পারছি যে আসল জায়গা থেকে সরে গিয়ে যেখানে গরিব মানুষের হকের টাকা মানুষ পাচ্ছে না, গরিব মানুষের আন্দোলন থেকে সরে গিয়ে অন্য জায়গায় আলোচনাটাকে নিয়ে যেতে চাইছে। আমাদের আলোচনা কি? আমাদের আলোচনা হচ্ছে 59 লক্ষ মানুষ, তার মধ্যে আপনাদের আমডাঙ্গারও প্রচুর মানুষ আছে যারা এনআরইজিএস এর কাজ করে টাকা পায় না। দেওয়ার কথা ছিল কাদের? নরেন্দ্র মোদীর, দেয়নি। টাকাটা দিল কে? মমতা ব্যানার্জি। 11,36,000 মানুষের বাড়ি বাংলার বুকে চিহ্নিত হয়েছিল। কারা করেছিল? কেন্দ্রীয় সরকারি সংস্থা 39 বার তদন্ত করে।
সে বাড়ির একজনকেও একটা টাকা দেয়নি, রাস্তার টাকা একটা টাকাও একজন কাউকে দেয়নি। যতবার আমরা প্রতিবাদ করেছি ততবার বলেছে বাংলায় দুর্নীতি হচ্ছে। এবার আপনারা আমায় বলুন তো, 59 লক্ষ মানুষ যারা টাকা দিল না, তাদের মধ্যে যদি সত্যি সত্যি কোথাও দুর্নীতি হতো, যেখানে বাড়িতে একটা পিঁপড়ে মরলে সিবিআই পাঠিয়ে দেয়, তাহলে এনআরইজিএস এর কাছে দুর্নীতি হলে সিবিআই তদন্ত হতো না? আপনারা কি বলেন? বাংলার মানুষকে পেটে লাথি মারো কেন? না বাংলার মানুষ 2021-এ আমাকে জেতায়নি। আচ্ছা, বাংলার মানুষ কি করে ভারতীয় জনতা পার্টিকে জেতাবে? মূর্তি ভেঙে দেয়, যারা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান কোথায় জানে না, যে রাজ্যে এসে শান্তিনিকেতনে অমিত শাহ রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ারে বসে পড়ে, যে বিদ্যাসাগরের জন্মস্থান কোথায় জানে না, তাকে বাংলার মানুষ কখনো মন থেকে মানবে? যে বাংলা ভাষা বলতে পারে না, সে বাংলার মানুষের মন বুঝতে পারবে? এই তো আমাদের এই রাজ্যে আমরা কত মানুষ একসাথে বাস করি, বাঙালি, অবাঙালি, শিখ, খ্রিস্টান, হিন্দু, মুসলমান, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন ভাষাভাষীর মানুষ, বিভিন্ন জাতপাতের মানুষ, কিন্তু বাংলায় থাকতে থাকতে আমরা সব বাংলার মানুষ হয়ে গেছি। এই যে সৌরভ, ও তো অবাঙালি, কিন্তু বাংলা বলতেও পারে, বাংলা বুঝতেও পারে, তার মানে বাংলার মানুষের মন বুঝবে। আমি বাংলায় থাকি, বাঙালি, হিন্দু, কিন্তু এই বাংলায় থাকতে থাকতে আমি গৌরীপুর, হাজিনগর, ভাটপাড়া, গারুলিয়া, টিটাগড়ে যেতে যেতে আমি প্রত্যেকটা হিন্দি কথা বুঝি আর ওদের সাথে হিন্দিতে গল্প করি। তার মানে আমরা এক একজন এক একজনের সংস্কৃতি জানি, কালচার জানি। আমি যখন এসে ঈদের দিন রফিকারের বাড়িতে দুপুরে ভাত খাই, খেয়ে ওর বিছানায় শুয়ে পড়ি, কিংবা রফিকার যখন দুর্গাপুজোর সময় সপ্তমীর দিন দুপুরবেলা আমার ওখানে গিয়ে খায়, তখন তো আমরা একে অপরকে স্পর্শ করি, উষ্ণতা পাই, আলিঙ্গন করি, কারণ এটাই তো বাংলার সংস্কৃতি। ওরা এই বাংলার কালচারটাকে ভাঙতে চাইছে। ওরা চাইছে জোর করে ক্ষমতা দখল করতে, ওরা চাইছে বাংলার মানুষের পেটে লাথি মারতে, জমিদারদের মতো অত্যাচার করতে চাইছে। তা বাংলার মানুষ কোনোদিন এই জমিদারদের অত্যাচার সহ্য করেনি। বাংলার মানুষ ইংরেজের অত্যাচার সহ্য করেনি। যত বিপ্লবী সেই সময় লড়াই করেছিল ইংরেজের বিরুদ্ধে, তার সিংহভাগ তো বাংলা।
একবার বিদায় দেমা ঘুরে আসি, আসি আসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী। ক্ষুদিরাম, বাংলা। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, দুদিন ভারত স্বাধীন, সূর্য সেন, বাংলা। বিনয় বাদল দীনেশ, বাংলা। এই যে সেলুলার জেলে সবাইকে যাবজ্জীবন কারাদণ্ডে পাঠিয়ে দেওয়া হতো, টোটাল 138 জনের মধ্যে 90 জন ছিল বাংলার মানুষ। আর ইংরেজ যার জন্য কেঁপে উঠেছিলেন, তিনি ছিলেন একজন বাঙালি, আর তার সেনাপতিও ছিল একজন বাঙালি। একজনের নাম নেতাজি সুভাষচন্দ্র বোস, যিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করে বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আর তার প্রধান সেনাপতি ছিলেন শাহনাজ খান, যিনি নেতাজির সঙ্গ জীবনে কোনোদিন ছাড়েনি, নেতাজির সঙ্গে সারা জীবন ছিল। সেই বাংলাটাকে ওরা ভাবছে যে অত্যাচার করে বাংলার মানুষের শিরদাঁড়া বিক্রি করে দেবে। বাংলার মানুষের শিরদাঁড়া যে বিক্রি হবার নয়, এটা আপনাদের বাড়িতে বাড়িতে মানুষকে বলতে হবে। শুধু একটা কথা আপনারা নিজেরা ভাবুন, যদি নিজেরা পরিষ্কার হন তাহলে অন্য মানুষকে বোঝাতে পারবেন। দেখুন, 2014 সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, আমাদের কিন্তু বাংলাকে বঞ্চনা করতে পারেনি। কেন? কারণ আমার 34 জন সাংসদ ছিল। 2019-এ নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তারপরে বাংলাকে বঞ্চনা করছে। কেন? কারণ আমার 34টা 22 হয়ে গেছে, কমে গেছে আমি, আর বিজেপি বেড়ে গেছে। তার মানে বিজেপি বাড়লে বাংলার উপর বঞ্চনা হবে, বাংলার গরিব মানুষকে মারবে। আর বিজেপি কমলে বাংলার মানুষের উপর বঞ্চনাটা বন্ধ হয়ে যাবে। অতএব আপনি কি চান? বাংলার মানুষের উপর যে বঞ্চনা, সেটা যদি জারি রাখতে চান তাহলে বিজেপিকে ভোট দিন। আর যদি চান ওই জমিদারদের বিরুদ্ধে লড়াই করে অধিকার ছিনিয়ে আনবো, তাহলে বিজেপিকে কমাতে হবে। আপনি বিজেপিকে কমান, দেখবেন বাংলার উপর এই অত্যাচার বন্ধ হয়ে গেছে। তাই মমতা ব্যানার্জি বলছেন, এ লড়াই ওই জমিদার সুলভ মনোভাবের বিরুদ্ধে লড়াই, এ লড়াই বিজেপিকে কমিয়ে দেওয়ার লড়াই। আমরা কোনো সংসদ দখল করার জন্য এই লড়াই লড়ছি না। আপনাকে অনেকে প্রশ্ন করতে পারে, আপনারা কি প্রধানমন্ত্রী হবে? বলছে, এ লড়াই আমাদের মসনদ দখল করার লড়াই নয়, এ লড়াই আমাদের উপরে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদের লড়াই। একটা বুথে আমরা যদি 800 ভোট থাকে, 700 ভোট যদি 650 ভোট পাই, মানে 650 প্রতিবাদী ভোট বলতে হবে। এখানে তৃণমূল, সিপিএম, কংগ্রেস ব্যাপার না, বিজেপি ব্যাপার না, আমাদের উপর যে অত্যাচার হচ্ছে, আপনি যদি তার প্রতিবাদ চান তাহলে তৃণমূলকে ভোট দিন। যত বেশি তৃণমূল ভোট পাবে, যত বেশি আসন পাবে, দিল্লির প্রধানমন্ত্রী বুঝবে যে বাংলাকে এই লাঞ্ছনা করে বাংলার মানুষের সমর্থন পাওয়া যাবে না, অতএব বাংলার প্রাপ্য টাকা বাংলাকে ফিরিয়ে দাও। কি লড়াই আমরা করতে পারবো তো?